মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার আছে, তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। খারাপ সময়টা জীবনে আসা অনেক দরকার, কারণ খারাপ সময় মানুষ চেনা যায়। জীবনে চলার পথে খারাপ সময় না আসলে বুঝতে পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকে না। যে মানুষগুলো তোমাকে খারাপ সময় হাসাবে সেই মানুষগুলো তোমার কাছে অনেক মূল্যবান। খারাপ সময় কাউকে পাশে না পেলে ভালো সময় একা থাকার অভ্যাস করে ফেলুন। একটা বন্ধু কমেন্ট করেছিল, সে পড়াশোনার জন্য মাদ্রাসায় এসেছে ঢাকা শহরে এবং তার প্রেমিকাকে অনেক মিস করছে, তার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যমে নেই। আর বন্ধুটি আমাকে বলেছিল যে তাদের নাম নিতে। বন্ধুটির নাম হলো আজিম আর তার প্রেমিকার নাম হলো নিসপা। বন্ধু, তুমি ধৈর্য ধরো, অবশ্যই তোমার খারাপ সময় কেটে যাবে। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময় নিজের ছায়াও নিজের সাথে থাকে না। সময় খারাপ এলে সবাই মুখ ফিরিয়ে নেয়, কত চেনা মানুষও তখন হয়ে যায় অচেনা। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে এসে দাঁড়িয়েছিল। খারাপ সময় সবার দরজা বন্ধ হলেও ঈশ্বরের দরজা কখনো বন্ধ হয় না। সময় ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর সময় খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। খারাপ সময়টাই বুঝিয়ে দেয় সে তোমার প্রিয়জন না প্রয়োজন। ভালো সময় ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময় নিজেকে নিজে ছাড়া সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। সময় খারাপ হলে সব দিক থেকে আঘাত আসতে শুরু করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিকই ভালো সময় আসবে। আপন পর বুঝি না, খারাপ সময় যারা আমার পাশে থাকে তারাই হলো আসল বন্ধু। অন্যের কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময় তোমার পাশে কেউ থাকে না। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময় হাতে হাত রাখার মতো মানুষ থাকে। খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্যে দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির উপর ভরসা রাখুন। যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ যায়, তখন মুখ বুজে অনেক কিছু সহ্য করতে হয়। সম্পর্ক 5 বছরের হোক বা 5 মাসের, খারাপ সময় যে মানুষটা সবার প্রথমে তোমার পাশে থাকে সেই মানুষটা তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। খারাপ সময় যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময় সেই মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি তাদের মুখেই আমার নামের সমালোচনা শুনেছি।
এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই, শুধু একটু ধৈর্য ধরো। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ সময় আসলেই বোঝা যায়। খারাপ সময়ে যে মেয়ে তোমার পাশে থাকে, প্রতিষ্ঠিত হওয়ার পর সেই মেয়েই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রাখা যায়। খারাপ সময় যারা পাশে থাকে না তারা হয়তো জানে না, খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না। জীবনে খারাপ সময় অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্য ধরতে শেখায়, শক্তিশালী হতে শেখায়। খারাপ সময়গুলোর উপর রাগ করতে নেই, কারণ তারা তোমাকে একা বাঁচতে শেখায়। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনার মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন কখনোই চেনা যেত না। খারাপ সময় নিয়ে কথাগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।